দেখুন নিধিবনের মন্দিরের সামনে কি ভয়ানক ভিড়, কষ্ট মষ্ট করে দিয়ে দিয়ে আসলাম। রাধা রানী কি চরণ শ্যাম প্যারে কি চরণ, রাধে রাধে। তো রাধা রানীর চরণ দর্শন অতি দুর্লভ, অতি দুর্লভ। একবারে কাছ থেকে দর্শন হচ্ছে গর্ভগৃহ থেকে। রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে।
রাধে রাধে।
করেন না, ভিড়ের কোনো ঝামেলা নেই, সামনে থেকে দর্শন করাবো। দাঁড়ান, একটু ওয়েট করতে হবে, মন্দির বন্ধ হয়ে গেলে। তো আমরা প্ল্যানিং করছি আবার এগারো তারিখে একটা বৈষ্ণব সভা করাবো। তা কত সুন্দর সাজিয়েছে, এগুলা মন্দিরে যাবে, ফুল বাংলা হবে। তো আমাদের মনে অভিলাষা যদি মন্দির হয় তো। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আপনারা দর্শন করেছেন কালকে আপনারা বৈষ্ণব সেবা, তো আজকে রাধা রানীর চরণ দর্শন। হয়তো অন্য অন্য জায়গাতে হয়েছে অনেক আগে, কিন্তু আজকে আমাদের বৃন্দাবনে শ্রী রাধা দামোদর মন্দিরে আজকে রাধা রানীর চরণ দর্শন। তো অতি দুর্লভ এই দর্শন। তো ভিডিওটা এন্ড অবধি থাকেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। তো চলে আসলাম রাস্তার দিকে। দেখুন রাস্তায় ভিড় কম নেই, আকাশটা খুব মেঘলা, ঠান্ডা ভাব রয়েছে ব্রজে। এখন যারা আসছেন তা ঠান্ডার পোশাক নিয়ে আসবেন। দেখুন এই যে মাতা যে ঠান্ডার সোয়েটার পরে আছে, দেখতে পাচ্ছেন, ঠান্ডা ঠান্ডা ভাব এসে গেছে। দেখুন নিধিবনের মন্দিরের সামনে কি ভয়ানক ভিড়, কষ্ট মষ্ট করে দিয়ে দিয়ে আসলাম, আর আগে যেতে পারছি না। রাধে সাড়ে বৃন্দাবনের অবস্থা এখন ভিড় কম নেই। নিধিবনের সামনে তো রিস্ক ভিডিও বানানো, তবে ভিড় এক নাম্বার, দ্বিতীয় নম্বর বাদর, তাও রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। রাধে। নিধিবনের সামনে এই পরিস্থিতি। রাধা রানী কি জয় হো। আরে জ্বালিয়ে জ্বালিয়ে বাত মাত করিয়ে, লোক মানে অবস্থা খারাপ, রাস্তার মধ্যে গল্প করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এ দেখুন আগে কি অবস্থা, ভিড় চলে গেছে অবস্থা। ও একটা বেজে গেছে প্রায়, তারপরে বৃন্দাবনের মন্দিরের সামনে ভিড় কমে নাই।
দেখুন, চলুন গাড়িটাকে রাখি, তারপরে যাবো ভিতরে। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো ফাইনালি চলে আসলাম মন্দিরে। এতটা ভিড়, এতটা ভিড়, রাধা রানীর চরণ দর্শন আমরা এখন করব। এত ভিড় মন্দিরের মধ্যে, আপনি দেখুন চারদিকে ভক্তদের ভিড় দেখুন। রাধে রাধে, শ্রী রাধা রানী কি জয় হো। রাধা রানীর চরণ দর্শন অতি দুর্লভ, অতি দুর্লভ। ভাগ্যে হয় এটা, ভাগ্যে হয়। সাক্ষাৎ আমাদের শ্রী জীব গোস্বামীর প্রাণধন রাধা দামোদর, রাধা দামোদর লাল কি জয় হো। রাধা রানীর চরণ দর্শন হচ্ছে এই মুহূর্তে বৃন্দাবনে শ্রী রাধা দামোদর মন্দিরে রাধা রানীর চরণ দর্শন দেখুন, অতি দুর্লভ। মাখন পড়ে যাচ্ছে, মাখন। করেন না, ভিড়ের কোনো ঝামেলা নেই, সামনে থেকে দর্শন করাবো। দাঁড়ান, একটু ওয়েট করতে হবে, মন্দির বন্ধ হয়ে গেলে ভিতরে গিয়ে দর্শন করাবো আপনাদেরকে। ভাগ্যিস সকালের দিকে আসেনি, সকালের দিকে পা ফেলার জায়গা ছিল না। বৃন্দাবন কো লীলা মত গাও গুরু কো চেলা, ফির সে মনে জপে যা রাধে রাধে, জপে যা রাধে রাধে, জপে যা রাধে রাধে, বলে যা রাধে রাধে, যা রাধে রাধে। রাধা রানী কি জয় হো। রাধে রাধে। তো রাধা রানীর চরণ দর্শন অতি দুর্লভ, অতি দুর্লভ। একবারে কাছ থেকে দর্শন হচ্ছে, গর্ভগৃহ থেকে। সবাই রাধা রানীর কৃপা লাভ করুন, অতি দুর্লভ।
অতি দুর্লভ। আরে পর্দা উঠাকে দেখ रहा है, দেখো অবস্থা। শ্রী রাধা দামোদর লাল কি জয় হো। অতি দুর্লভ, অতি দুর্লভ। এই দুর্লভ দর্শন একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগ করতে পারেন। এই গিরিরাজের দর্শন করুন, ভগবানের চরণ দর্শন, লাঠি বংশী বাঁশি চিহ্ন।
ओके, सब नीचे चलिए, दर्शन खुलेगा दोबारा। Down, everyone down, we'll open the darshan.
তো দেখতে পাচ্ছেন কোথা থেকে আপনাদেরকে দর্শন করিয়েছি। এই যে ভক্তরা বেরোচ্ছে, পর্দা লাগিয়ে দিচ্ছিল, এখন দু মিনিটের জন্য আবার পর্দা খুলে দিচ্ছে। জয় হো শ্রী রাধা দামোদর লাল কি জয় হো। দেখুন অতি দুর্লভ রাধারানীর চরণ দর্শন করা আজকের দিনে, গোপাষ্টমীর দিনে বিশেষ করে করে থাকে ইসকনে গৌড়িয়া মঠে।
बोलो राधा रानी की, राधा दामोदर लाल की, राधा रानी चरण दर्शन की, सुबल सखा भेष की, आज के आनंद की, आनंद कंद नंद की, समस्त भक्त वृंद की जय।
কিন্তু বৃন্দাবনের ভাব আলাদা। জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো শ্রী রাধে
जय श्री जय जय श्री राधे, जय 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 श्री राधे।
রাধে জয় শ্রী রাধে।
निताई गौर हरि। मन भूल मत जइयो राधा रानी के चरण, मन
মত জয় রাধা রানী কে চরণ,
मन भूल मत जइयो राधा रानी के चरण,
রাধা রানী কে চরণ,
राधा रानी के चरण, श्यामा प्यारी के चरण,
राधा रानी के चरण, श्यामा प्यारे के चरण,
राधा रानी के चरण, श्यामा प्यारी के चरण। गेट खोलो, गेट। मन भूल मत जइयो राधा रानी के चरण, राधा रानी के चरण, श्यामा के चरण। सभी भक्त जिनको प्रसाद नहीं मिला वो आगे सेवा लेंगे, प्रसाद ले सकते हैं। सभी भक्त आगे आके प्रसाद ले सकते हैं। आगे वाले भक्त पीछे जाए, पीछे वाले आगे आए। मोबाइल कैमरा लेके आगे बिल्कुल नहीं आए, मोबाइल कैमरा लेके आगे नहीं आए, आंखों के कैमरा लेके आगे आइए, अपने आंखों में बसाइए। मुझे पता है बोलने में कष्ट हो रहा है, इतने सुंदर दर्शन है, जाने का मन नहीं कर रहा है। ये दर्शन साल में एक ही बार होते हैं, वृषभानु नंदनी के चरणों के दर्शन। ये सबसे करुणामयी है, दयालु है, कृपालु है। इनके दर्शन जब आज मिलते हैं चरणों के, तो भक्ति, प्रेम भक्ति हमारे ऊपर समुद्र की तरह, लहरों की तरह बरसती है। राधे राधे
রাধে রাধে
राधे राधे
রাধে রাধে
दामोदर में
রাম রাধে
दामोदर में
রাধে রাধে
राधे राधे
রাধে রাধে
राधे राधे
রাধে রাধে
भजन गाओ, भजन गाओ।
রাধে। দেখতে পাচ্ছেন ভক্তদের মনের মধ্যে কত উল্লাস, প্রেম নিয়ে ভক্তি নিয়ে রাধারানীর চরণ দর্শন করছে ভক্তরা। আজকের এই দর্শন বিশেষ দর্শন, বছরে একবারই হয়ে থাকে। সুবল বেশে রাধারানী সুবলের বেশ ধারণ করে কৃষ্ণের সঙ্গে গোচারণ করতে যাচ্ছিলেন, তো সেই সময় রাধারানীর চরণ দর্শন হয়।
वाले पीछे जाए, पीछे जाए, पीछे वाले आगे आए, चलते रहिए, रुकिए मत। आगे वाले पीछे जाए, पीछे वाले आगे आए, चलते रहिए, चलते रहिए, पीछे वाले आगे आए, आगे वाले पीछे।
सुना दो।
जय जय श्री
রাধে
जय जय श्री
রাধে।
जय जय श्री राधे।
তো ফাইনালি মন্দির বন্ধ হয়ে গেল, এখন বৈষ্ণব সেবা, আজকে বৈষ্ণব সেবা রয়েছে। দেখেন কালকে আমরা এখানে করেছিলাম চৌষট্টি মহন্তের ভোগ, আজকে এখানে হবে, এখানে প্রোগ্রাম রয়েছে আজকে বিকেলবেলা। তো এটাও ভিডিওতে আমি অ্যাড করার চেষ্টা করব। দেখুন এখানে ফুল বাংলা হবে, ফুল দিয়ে সাজানো চলছে।
নন্দ নন্দ কত সুন্দরভাবে সাজিয়েছে। এগুলা মন্দিরে যাবে, ফুল বাংলা হবে। তো আমাদের মনে অভিলাষা, যদি মন্দির হয় তো ফুল বাংলা, বৈষ্ণব সভা, কীর্তন অনুষ্ঠান লেগেই থাকবে একের পর এক। কিন্তু সেটা কবে হবে, এই জন্মে হবে কিনা জানি না। রাধে রাধে। তো আজকেও বৈষ্ণব সভা হচ্ছে, আর ফুল বাংলা যেটা হচ্ছিল এটা মহারাসলীলা, কালকে হলো মহারাস। তো মহারাসের দর্শন তো আপনারা পাবেনই। বছরে একটা দিন ভগবান মহারাস করে, এদিন মন্দিরে মন্দিরে ঠাকুরের শয়ন হয় না, অতি দুর্লভ, এটা পরে আপনারা পাবেন। তো আজকে বৈষ্ণব সভা হচ্ছে, এটা মন্দিরের তরফ থেকে হচ্ছে। আর কালকে তো আমাদের হয়েছিল, আজকে অল্প স্বল্প হচ্ছে বৈষ্ণব সভা, এটা মন্দিরের তরফ থেকে হচ্ছে, আমাদেরকে এখানে কিছু নেই। তো আমি আসলাম একটু প্রসাদ পেতে, দামোদরের প্রসাদ কি ছাড়ে নাকি দামোদর মাসে। তো দেখুন সারি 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 সবাই ভক্তরা বসে পড়েছে প্রসাদ পাওয়ার জন্য, ব্রজবাসী ভক্ত। জয় হো মহা বৈষ্ণব সেবা কি। সাধু দর্শন, বৈষ্ণব সেবা, এটা জীবনে অনেক বড় পাওয়া। রাধে রাধে। তো আমরা প্ল্যানিং করছি আবার এগারো তারিখে একটা বৈষ্ণব সভা করাবো। তো আপনারা যদি কেউ বৈষ্ণব সভা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন, ফোনপে গুগল পে করেন। এগারো তারিখে আর একটু আমার মনের মতো করে করতে চাই আর কি, সবই মনের মতো হয়, মানে আরো আইটেম বেশি বেশি লোকের আইটেম করতে গেলে এত আইটেম করা সম্ভব না, আর অনেক বিতরণ করতে গেলে অনেক লোকের প্রয়োজন, এই জন্য ছোটো মোটো করবো, আইটেম হবে বেশি। দামোদরকে একটু মনের মতো করে ভোগ লাগাতে চাই, মন খুলে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান এগারো তারিখে আমার একটা ভান্ডারা করার প্ল্যানিং করছি, বৈষ্ণব ভোজন। তো স্ক্রিন নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন চাইলে। রাধে রাধে। জয় জয় হো, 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 জয় হো। হরে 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 রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। তো কালকে হলো রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার বিশেষ দর্শন আপনারা করতে পারবেন আকাশ বৃন্দাবন ব্লগে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর আপনাদের কমেন্ট আপনারা জানাবেন অবশ্যই। আর আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান তো স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমরা একটা ছোটোখাটো বৃন্দাবন ধামে মন্দির করার প্রয়াস করছি। তো যদি আপনাদের মনে সেরকম প্রীতি প্রেম থাকে তো মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সকলের সহযোগিতার দ্বারা একটা বৃন্দাবনে মন্দির হবে। এতদিন ধরে প্রয়াস করছি, এত বলছি, কোনো সাপোর্ট কোনো কোনো কিছু পাচ্ছি না। জানি না ধার্মিক কাজের মধ্যে মানুষের কাছে এত অ্যাবাউট করে। রাধে রাধে।